হ্যালো, আসসালামু আলাইকুম, Rishat Dewan Vlogs আপনাকে স্বাগতম। আর আজ আমরা samsung A55 নিয়ে কথা বলবো। আর এই ফোনটি চারটি কালারে পাওয়া যায়, যেটা আপনারা দেখতে পারতেছেন। ফোনটা আমি 5 মাস 10 দিনের মতো ইউজ করেছি, তাই এর ভালো মন্দ মোটামুটি আমার যা জানা হয়েছে তা আপনাদের মাঝে সবকিছু উল্লেখ করবো ইনশাআল্লাহ। আর samsung A55 6.6 ইঞ্চি একটি অ্যামোলেড ডিসপ্লে। ফোনটার ওজন 210 গ্রাম হওয়াতে মোটামুটি ভালোই ভারী লাগে। আর এই ফোনটা আমি কিনেছিলাম শুধুমাত্র ক্যামেরার জন্য। আর এই বাজেটের মধ্যে আমার মতে samsung A55 ক্যামেরার জন্য বেস্ট ছিল, তাই এটাই আমার ফার্স্ট চয়েস ছিল। ফোনটিতে 5000 এমএএইচের ব্যাটারি আছে। ভিডিওর সামনে আমার তোলা ফটো ক্যাপচারগুলো আপনারা দেখতে পারবেন। এটা ছিল প্রথম দিনের ছবি, যেদিন আমি কিনেছিলাম মোবাইলটা। আর এই ছবিগুলো আমি যখন ফার্স্ট samsung A55 দিয়ে ব্লগ করতে গেছিলাম তখনকার ছবি। স্ক্রিনে লক্ষ্য রাখলেই আপনারা A55 স্যামসাংয়ের ছবিগুলো প্রপারলিভাবে দেখতে পারবেন। আর আমি এই কারণে রিকমেন্ড করব আপনারা 4K-তে অবশ্যই ভিডিও রেজলিউশন বাড়িয়ে দেখলেই অবশ্যই আপনারা এই ফোনের ক্যামেরা সম্বন্ধে বা ক্যামেরার ব্যাপারগুলো খুঁটিনাটি ভালোভাবে বুঝতে পারবেন। আর সেই কারণে আমি রিকমেন্ড করব আপনারা অবশ্যই যতটুক হায়ার রেজুলেশনে দেখার চেষ্টা করবেন। কিছু খাবারের ছবি তোলা হয়েছিল, সেগুলো সিম্পল দেখতে পারতেছেন। এখন চলে আসলাম সেলফি ডিপার্টমেন্টে। আর বিশেষ করে সেলফিতে 32 মেগাপিক্সেল থাকলেও সেলফিটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ ঠোঁটগুলোকে একবারে কালো বানায় ফেলায়। তাই আমি সামনে আপডেটের জন্য অপেক্ষা করতেছি। সামনের আপডেটে অবশ্যই স্যামসাং ফ্রন্ট ক্যামেরা নিয়ে অবশ্যই চিন্তা করে ভালো কিছু আপডেট করবে এবং আমি সে আপডেট দেওয়ার চেষ্টা করব। এগুলো ছিল বিকেলে তোলা ছবি। কিছু ছবি আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে তোলা।
এই ছবিগুলো রাতে ফ্ল্যাশ লাইট ইউজ করে ব্যবহার করে ছবিগুলো তোলা হয়েছে। আর এখন স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পারতেছেন এগুলো Samsung A55 এর মাইক্রো লেন্স দিয়ে তোলা। আর সত্যি অর্থে কি আমি অত ভালো ছবি তুলতে পারি না, তবু আপনাদের জন্য চেষ্টা করেছি। এখনও পোর্ট্রেট মোডের ছবিগুলো আমার কাছে তেমন ভালো লাগেনি, অবশ্যই আপডেটের জন্য অপেক্ষা করতেছি। আর এই ছবিগুলো আল্ট্রা ওয়াইড ক্যামেরাতে ছবি তোলা হয়েছে। আর এখন চলে আসলাম খুটখুটে অন্ধকারের মধ্যে ছবি তুললে কিরকম ছবি আসে সেই ফটোগুলো আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে।
এখন চলে আসলাম ভিডিওতে, আর এটা হলো A55 এর ভিডিও কোয়ালিটি। আর এটা আমার স্যামসাংয়ের আপডেটের আগে এই ভিডিওটি ক্যাপচার করা, এবং পরবর্তী যে ভিডিওটা সেটার মধ্যে স্যামসাংয়ের আপডেটের পরে ভিডিও কোয়ালিটি যা আসছে সেটা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন।
বোঝানো যাবে না, অনেক সুন্দর পরিবেশ। আর অবশ্যই আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ।
আপডেটের পরে আসলে হাঁটতে হাঁটতে ভিডিও করতেছি, আপনারা বুঝতে পারতেছেন যে শেকিং কেমন হচ্ছে বা ভিডিওটা কিরকম কাঁপতেছে কি না, এই আমার ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এটা আপডেটের পর এই ভিডিওটা করা হচ্ছে। আর এটা আমার বাসার সামনে জায়গা, দেখতে পারতেছেন, এটা আপডেটের পর। আর এটা প্রপারলি রোদ পড়লে আসলে কিরকম দেখা যাচ্ছে এটা দেখেন। এটা এই ভিডিওটা আমার অন্য একটা ফোন Realme 5 এর ক্যামেরা দিয়ে ভিডিও করা হয়েছে। এর কারণ আপনাদেরকে স্যামসাং A55 এর আউটলুকটা দেখানোর জন্যই আমি ভিডিও করেছি। আর এখন আপনাদেরকে আমি এই ফোনের সম্বন্ধে কিছু কথা বলি। যেহেতু প্রাইস রেঞ্জ মার্কেটে অনবরত ওঠানামা করে, আর আমি যেহেতু আরও 5 মাস আগে কিনেছিলাম সেহেতু একটু কমেই পেয়েছিলাম বর্তমানের প্রাইস অনুযায়ী। আর আমি কিনেছিলাম 12 জিবি এবং স্টোরেজ 256 জিবি, আর সেটার প্রাইস পড়েছিল 43,000 টাকা। আর এখন কি দাম সেটা অবশ্য আপনারা নিজেরাই জানেন। মিড রেঞ্জ অনুযায়ী আমার কাছে ভালোই লেগেছে ফোনটি, কিন্তু ফোনটির কিছু ল্যাকিংস আছে, যেমন ব্যাটারি ব্যাকআপ একটু কম, বাট আপডেটের পর একটু বেটার হয়েছে। ভার্সেস ফ্রন্ট ক্যামেরাটাও এখন ঠিকমতো এখনও প্রপারলি ভালো হয় নাই, তো আপডেটের জন্য অপেক্ষা করতেছি। এই ফোনটা দিয়ে আমি সচরাচর কোনো গেমই খেলি নাই, আমি টুকটাক ইউজ করছি, লাইক ফেসবুক চালাইছি, ইউটিউব চালাইছি। অ্যাভারেজে আমি 7 থেকে 8 ঘন্টার মতো ব্যাকআপ পাইছি স্ক্রিন অন টাইমে। আর আপনারা যদি ক্যামেরা লাভার হয়ে থাকেন এবং আপনাদের ছবি তুলতে এবং ভিডিও করতে ভালো লাগে, অবশ্যই এই মোবাইলটি আপনার জন্য বেস্ট হবে।
মোবাইল সম্বন্ধে আরও কিছু জানতে হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও এডিটিং এসব করতে আসলে অনেক কষ্ট লাগে, আর সেজন্য আপনাদের একটু সাপোর্ট দরকার। লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই পাশে থাকবেন।